আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Ahmadullah আল-আযীম ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল আমিন ওয়া বা'দ। সম্মানিত দর্শক দিনী ভাই এবং বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের Pure Dawah Official ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, আমাদের পিওর দাওয়া পেজের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসার জবাব নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দিনী ভাই এবং বোনেরা, গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে, অনেকের প্রশ্ন, অনেক যুবকরাও প্রশ্ন করেন, অনেকে প্রশ্ন, বিশেষ করে বর্তমান সমাজের অসংখ্য তরুণ তরুণী, যুবক যুবতী এমন আছে যারা ইলিগেল রিলেশন বা অবৈধ সম্পর্কে জড়িয়ে আছে, লিপ্ত আছে। তাদের প্রশ্ন হচ্ছে, মোহতারাম, রোযা রেখে সিয়াম পালন করা অবস্থায় আমরা যদি আমাদের গার্লফ্রেন্ডের সাথে, আর মেয়েদের প্রশ্ন হচ্ছে আমাদের বয়ফ্রেন্ডের সাথে আমরা যদি কথা বলি, ফোনে যদি কথাবার্তা বলি, সেক্ষেত্রে আমাদের সিয়ামের কোনো ক্ষতি হবে কি না, রোজার কোনো সমস্যা হবে কি না জানাবেন, রোজা ভেঙে যাবে কি না। গুরুত্বপূর্ণ এবং জীবন ঘনিষ্ঠ একটা জিজ্ঞাসা এটা বর্তমান সমাজের তরুণ তরুণী, যুবক যুবতী, ইয়ং জেনারেশনে যারা আছে তাদের কাছে এটা বহুল পরিচিত, অ্যাভাইলেবল একটা প্রশ্ন আমাদের কাছে এটা আসে। প্রথমত কথা হচ্ছে, বেগানা কোনো নারীর সাথে, বেগানা কোনো পুরুষের সাথে, পরনারীর সাথে, পরপুরুষের সাথে বিনা প্রয়োজনে কথা বলা তো একেবারে জায়েজ নয়। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী, মুসলিম সহ সিয়াসিতের অসংখ্য গ্রন্থগুলোতে আছে, মাল্লাম ইয়াদা কাউলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতান আইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। রাসূল বলছেন, যে ব্যক্তি মাল্লাম ইয়াদা কাউলা যুর ওয়াল আমালা বিহি, যে ব্যক্তি সিয়াম পালন করে মিথ্যা থেকে নিজেকে বাঁচাতে পারে নাই, মিথ্যা থেকে নিজেকে সংবরণ করতে পারেনি, এবং ওয়াল আমালা বিহি, মিথ্যার সাথে সংশ্লিষ্ট, যেমন হারাম কথা, ফোন আলাপ, পরনারীর সাথে কথা, পরপুরুষের সাথে কথা, টিভি সিনেমা দেখা, অন্যান্য আনুষঙ্গিক যা আছে, অর্থাৎ গুনাহের সাথে সংশ্লিষ্ট বিষয়গুলো থেকে নিজেকে বিরত রাখতে পারলো না, ফালাইসা লিল্লাহি হাজাতুন আইয়াদা তাআমাহু ওয়া শারাবাহ, ওই ব্যক্তির সারাদিন তাআম অর্থাৎ খাদ্য থেকে বিরত থাকা, পানাহার থেকে বিরত থাকা, আল্লাহর কোনো প্রয়োজন নেই। এক কথায় তার সিয়ামের কোনো প্রয়োজন নেই, সে স্বয়ং, তার মতো স্বয়মের কোনো মূল্য আল্লাহর কাছে নেই, কারণ সে গুনাহ থেকে বিরত থাকতে পারলো না। সিয়ামের মূল প্রতিপাদ্য বিষয়টাই হচ্ছে যে গুনাহ থেকে বিরত থাকা, লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহর ভয় অন্তঃকরণে সর্বাত্মভাবে জাগ্রত রেখে চলা।
কিন্তু যদি কোনো মানুষ, কোনো যুবক, কোনো যুবতী, কোনো তরুণ, কোনো তরুণী যদি গুনাহ থেকে নিজেকে নাই বাঁচাতে পারে, পরনারীর সাথে পরপুরুষের সাথে কথা বলা থেকে নিজেকে নাই বাঁচাতে পারে, তার সিয়ামের কোনো প্রয়োজন আল্লাহর নেই। তো এই কথা দ্বারা বোঝা যায় তার সিয়াম তার পরকালে কোনো উপকারে আসবে না। তার মানে আমরা এখানে বুঝলাম বিনা প্রয়োজনতে কথা বলার কোনো প্রশ্নই আসে না। ফকিহগণ বলেছেন, যাহাবাল ফুকাহাউ ইলা আন্নাহু লা ইয়াজুজু তাকাল্লামু মা শাবাতিল আজনিবাতি বিলা হাজাতিন লিআন্নাহু মুজিন্নাতুল ফিতনা। ফকিহগণ বলেছেন যুবতী পরনারীর সাথে অথবা যুবক পরপুরুষের সাথে বিনা প্রয়োজনে কথা বলা জায়েজ নেই, কেননা এতে ফিতনার আশঙ্কা রয়েছে। ফিতনা তো হবেই, হবেই ফিতনা। কথা প্রসঙ্গে ভালো কথা আসবে, মন্দ কথা আসবে। তাই এসব এমনিতেই পরিহার করা উচিত। সার্বজনীনভাবে এগুলো হারাম। রমাদানের সিয়াম পালন করা অবস্থায় তো এটা কোনোভাবে করা যাবে না। হ্যাঁ, যদি কেউ করে ফেলে নিঃসন্দেহে তার সিয়ামটা মাকরুহ হয়ে যাবে এবং এটা হারামের কাছাকাছি মাকরুহ হবে। ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা সিয়ামু মিনাল আকলি ওয়াশ শুরবি ইন্নামা সিয়ামু মিনাল লাগwi ওয়ার রাফাস। সহিহ ইবনে খুজাইমার 1996 নম্বর হাদিস। সরকার বলেন, লাইসা সিয়ামু মিনাল আকলি ওয়াশ শুরব, পানাহার থেকে বিরত থাকার নাম এবং আপনার খাদ্য গ্রহণ থেকে বিরত থাকার নামই শুধুমাত্র রোজা নয়। ইন্নামা সিয়ামু মিনাল লাগwi ওয়ার রাফাস, এক কথায় অহেতুক, অনর্থক, নিরর্থক, প্রয়োজনহীন, অর্থহীন কথা কাজ থেকে বিরত থাকা এবং অশ্লীল কথা থেকে, অশ্লীলতা থেকে বিরত থাকাই তো সিয়াম। সুবহানাল্লাহ। এজন্য ভাই, আমরা কোনো অবস্থাতে যুবক যুবতী, তরুণ তরুণীরা, বয়ফ্রেন্ড, বিএফ জিএফ, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ডের সাথে কথা বলে আমরা আমাদের সিয়ামটাকে নষ্ট করব না। আর যদি আমরা করি সিয়াম পালন করা অবস্থায়, আমাদের মতো স্বয়মের আল্লাহর কোনো প্রয়োজন নাই। আর রোজা শুধুমাত্র সারাদিন উপবাস থাকার নাম নয়, বরং রবের ভয়ে নিজের অন্তরকে আন্দোলিত করার নাম হলো সিয়াম। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝদান করুন, হারাম থেকে আল্লাহ আমাদের বেঁচে থেকে আল্লাহর নির্দেশিত পন্থায়, রাসূলের নির্দেশিত পন্থায় সিয়াম পালনের তৌফিক আল্লাহ তাআলা আমাদের দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।